স্নানযাত্রার পর অনবসর কাল কাটিয়ে নবযৌবন হয়েছে jagannath দেবের। বন্ধ গর্ভগৃহের দরজা খুলে রবিবারেই মন্দির দালানে ভক্তদের দর্শন দিয়েছেন মহাপ্রভু। rathayata মানেই ওড়িশার পুরীর রথ, কিন্তু পুরীর পর দেশের প্রাচীন rathayata hoogly র shrirampur এর mahesh rathayata. মাহেশে jagannath এর rathayata উৎসবে এদিন সকাল থেকেই লক্ষ্য করা যায় উপচে পড়া ভিড়। স্বপ্নাদেশে পাওয়া দারু অর্থাৎ নিমকাঠ দিয়ে তৈরি jagannath balaram suvadra র মূর্তি 6 শতকেরও বেশি সময় ধরে পূজিত হয়ে আসছে mahesh jagannath মন্দিরে। খিচুড়ি, অন্ন, পায়েস এই তিন নিয়ে mahesh. এবছর মাহেশের rathayata 628তম বছরে পড়ল। মার্টিন বার্ন কোম্পানির তৈরি লোহার রথের বয়স 138 বছর। আগে ছিল কাঠের রথ। বর্তমানে এই রথের দেখভাল করেন কলকাতা শ্যামবাজারের বসু পরিবার। 9টি চূড়া বিশিষ্ট এই রথ 50 ফুট উচ্চতার, লোহার 12টি চাকা রয়েছে। পুরীর পর ভারতের দ্বিতীয় প্রাচীনতম rathayata মাহেশের rathayata. rathayata jagannath মন্দিরের পাশে স্থানপীরের মাঠে বসেছে মেলা। সকাল থেকে চলছে পুজো পাঠ, ভক্তরা ভিড় জমিয়েছেন jagannath মন্দিরে। shrirampur থেকে সুনন্দা দত্তের রিপোর্ট, Onkar Bangla.